সম্মানীয় উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। সেটা হচ্ছে, আজকের আমাদের এই কুরবানি, আজকে আমাদের এই 10ই জিলহজ স্মরণ করিয়ে দেয় সেই হাবিল কাবিলের ঘটনা। আজকে আমাদের এই ইতিহাস, আজকে আমাদের এই উদযাপন, আজকে আমাদের এই ঈদুল আজহা স্মরণ করিয়ে দেয় ইব্রাহিম আলাইহিস সালামের সেই মহা ত্যাগের কথা। কাজেই সেই দিন, যেই দিন হাবিল তার ভাইকে বলেছিল, হে আমার প্রিয় ভাই, তুমি শুনে রাখো, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চিত অবধারিত আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিন, আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তিদের কুরবানি কবুল করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় এই বাক্যই বলেছেন। তিনি বলছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। পৃথিবীবাসী, তোমরা শুনে রাখো, হে আদমের ছেলে মেয়ে, তোমরা শুনে রাখো, নিশ্চিত অবধারিত আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকিন, যারা পরহেজগার, তাদেরই কুরবানি কবুল করে থাকে, কথা আল্লাহ তাআলা তিনি বলেন। এখানে আমি আপনাকে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ঘটনা হাবিল কাবিলের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে কুরবানি করার ঘটনা, সেই দৃষ্টান্ত, সেই উদাহরণ আমাকে, আপনাকে, গোটা বিশ্ববাসীকে এই শিক্ষা দেয় যে এই কুরবানি আসে তাকওয়া এবং পরহেজগারিতা অবলম্বন করার জন্য। শুনুন, এই কুরবানি শুধু এক আনুষ্ঠানিকতার নাম না। এই কুরবানি শুধু এই সালাত আদায় করলাম, কুরবানি করলাম, এর নাম কুরবানি না। এই কুরবানি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা প্রকাশ করে ইহলৌকিক এবং পরলৌকিক কল্যাণ কামনা করার নামই হচ্ছে প্রকৃত কুরবানি।
এবার আমি আপনাকে বলি, আপনি দেখেন আপনি ইহলৌকিক এবং পরলৌকিক কল্যাণ কামনা করছেন কিনা। সম্মানীয় উপস্থিতি, আমি যেটা আপনাকে বোঝাতে চাইছি, আমি যেটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে মুত্তাকিন আল্লাহওয়ালা পরিষ্কার ব্যক্তিদের কুরবানি কবুল করে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি বেনামাজি হয়ে কুরবানি করতে আসছেন, কুরবানি করছেন, আর নিজেকে আপনি মুত্তাকিন আল্লাহওয়ালা পরিষ্কার দাবি করছেন, এই দাবি মিথ্যা। একদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, মুত্তাকিন আল্লাহওয়ালা ছাড়া, পরহেজগার ব্যক্তি ছাড়া আমি আল্লাহ কুরবানি কবুল করি না। আর এইদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বেনামাজি কখনো মুত্তাকিন হতে পারে না, বেনামাজি কখনো আল্লাহওয়ালা হতে পারে না, বেনামাজি কখনো পরহেজগার হতে পারে না। বেনামাজি হচ্ছে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, অমুসলিম। আমি আপনাকে যেটা বলতে চাইছি, আপনি কুরবানি করছেন, আপনার কুরবানি কবুল হচ্ছে কিনা আপনি দেখেন। যদি নামাজি হন আপনার কুরবানি গ্রহণীয়, যদি নামাজি না হন আপনার কুরবানি অগ্রহণীয়। এ কথাই আমি আপনাকে বুঝাতে চাইছি। এ কথা আমি বলিনি, এ কথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন। আপনি এখন ভাবছেন হায় হায় আমার কুরবানি কবুল হবে না। আপনাকে এই বাক্য বোঝার আগে এই ভাবনা উচিত ছিল, আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, নামাজ পড়ছি না কেন? আজকের দিনে এই ভাবনা ভাবার আগে আপনার এই ভাবনা 10 বছর যখন বয়স হয়েছে তখন থেকে ভাবনা উচিত ছিল যে হায় হায় আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমি কেন সালাত আদায় করছি না? আপনার বয়স 20 বছর, 25 বছর, 50 বছর, 40 বছর, এখনো পর্যন্ত আপনি একদিনও ভাববার সময় পেলেন না, আর আজকে ভাবছেন। আজকে ভাবা আপনার বৃথা, আজকে ভাবা আপনার বৃথা, কোনো কাজে লাগবে না। শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানির ব্যাপারে তিনি বলছেন, শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে মুসলিম জাতি, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কুরবানির মাংস, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের কুরবানির মাংস পৌঁছায় না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের কুরবানির রক্ত পৌঁছায় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায় আত-তাকওয়া, পরহেজগারিতা। কার মধ্যে কতটা পরহেজগারিতা আছে, কার মধ্যে কতটা আল্লাহওয়ালা আছে, এই নীতি, এই তাকওয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায়। এবার আপনি নিজে নিজে বাস্তবায়ন করেন, আপনি নিজে নিজে ভাবেন, কল্পনা করেন যে আমার মধ্যে, আপনার মধ্যে তাকওয়া পরহেজগারিতা আছে কিনা। তিনি তো বলেছেন পরহেজগারিতা আল্লাহর কাছে পৌঁছায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই রব্বুল আলামিন, সেই প্রতিপালক, তিনি বলেছেন আমার কাছে পৌঁছায় শুধুমাত্র তাকওয়া পরহেজগারিতা, তোমাদের মাংস পৌঁছায় না, তোমাদের মাংস পৌঁছায় না, রক্ত পৌঁছায় না। ইব্রাহিম আলাইহিস সালাম পশু কেটেছিলেন, এই কারণে তার সুন্নাত অনুসরণ অনুকরণ করার জন্য আমরা কুরবানি করছি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের যে আসল পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা নিয়েছিলেন সেটা হচ্ছে আত-তাকওয়া, পরহেজগারিতা। যে ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তোমার ছেলেকে কুরবানি করতে পারছো কিনা দেখো, আমি তোমার তাকওয়াটা দেখতে চাইছি, আমি তোমার কুরবানি করা দেখতে চাইনি। যদি কুরবানি করা দেখতে চাইতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে কাটতে বলতেন, কেটে দিতেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়া দেখতে চেয়েছিলেন, পরহেজগারিতা দেখতে চেয়েছিলেন। সেই অনুসরণ অনুকরণ করে আজকে আমরা কুরবানি করি। কাজে আপনাকে আমি বলতে চাইছি, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম তাকওয়া পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, কাজে আমাকে আপনাকে তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে। শুনেন, এই কোরবানি হচ্ছে শুধু পশু কাটা বা সালাত আদায় করা না, এই কোরবানি হচ্ছে আপনার অন্তরের মধ্যে যত রকমের খারাপ অসচা আছে সবগুলোকে কুরবানি করে মুত্তাকিন আল্লাহওয়ালা হওয়ার নামই হচ্ছে মূলত কুরবানি। আপনি আমার এই বাক্যটা মন দিয়ে কর্ণপাত করেন। কুরবানি কি জিনিস আমি আপনাকে বোঝাচ্ছি। কুরবানি শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা। কুরবানি শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা। এর মানে আজকের দিনে আপনাকে ত্যাগ করতে হবে, আজকের দিনে আপনাকে কুরবানি করতে হবে। কুরবানি করতে হবে কি? শুধু পশু? এটা তো সুন্নাত, এটা তো অনুসরণ অনুকরণ করার জন্য করলেন, কিন্তু আসল কুরবানি, যে মূলত কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন করতে বলেছেন তাকওয়া, সেই তাকওয়া আপনাকে বদ অভ্যাসকে কুরবানি করে দিয়ে তাকওয়া অবলম্বন করতে হবে, তাকওয়া নিয়ে আসতে হবে অন্তরের মধ্যে।
আপনার অন্তরের মধ্যে যে বেনামাজি ওয়াসওয়াসা আছে, বেনামাজি ওয়াসওয়াসাকে কুরবানি করে দিয়ে নামাজি হতে হবে। এরই নাম হচ্ছে মূলত কুরবানি। আপনার মধ্যে যে চুরি, ডাকাতি, বদমাইশি বুদ্ধি আছে, সেগুলোকে কুরবানি করে দিয়ে পাক্কা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম, নীতি মোতাবেক চলার নামই হচ্ছে মূলত কুরবানি। আপনি জিনা ব্যভিচারে লিপ্ত আছেন, সেগুলোকে কুরবানি করে দিয়ে পাক্কা ইমানদার হওয়ার নামই হচ্ছে মূলত কুরবানি। আপনি যে সুদ ঘুষের মধ্যে ব্যস্ত আছেন, সেগুলোকে কুরবানি করে দিয়ে পাক্কা ইমানদার, পরহেজগারিতে আদর্শবান হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করার নামই হচ্ছে মূলত কুরবানি। আপনি যে অন্যের সমালোচনায় ব্যস্ত থাকেন, সেগুলোকে কুরবানি করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করার নামই হচ্ছে মূলত আসল কুরবানি। এইভাবে আমি আপনাকে যত বলতে চাইবো তত বলা হবে। আমি সার অংশ হিসাবে এক কথায় যেটা বলতে চাই, জীবনে যত রকমের খারাপ বদ অভ্যাস আছে, যত রকমের নোংরা নীতি আছে, যত রকমের আদর্শহীনতা আপনার মধ্যে আছে, সবগুলোকে কুরবানি করে দিয়ে পাক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, পদ্ধতিতে, তরিকায় জীবন যাপন করার নামই হচ্ছে মূলত আসল কুরবানি।